আসসালামু আলাইকুম দর্শক, ইরানের প্রেসিডেন্টকে বহনকারী যেই হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে, সেই বিধ্বস্ত হবার মূল কারণ কি? এটি কোনো নাশকতা, এটি কোনো ষড়যন্ত্র, নাকি অন্য কিছু, নাকি স্বাভাবিক যান্ত্রিক ত্রুটি? সেটি নিয়ে রীতিমতো এখন তোলপাড় হচ্ছে। তবে একটি বিষয় নিশ্চিত হওয়া গেছে, প্রেসিডেন্টকে বহনকারী সেই হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি। এখন এর কোনো রিমোট কি অন্য কোনো পক্ষের কাছে আছে, তেমনটা কি? দর্শক, এগুলি খুব সহজভাবে উত্তর দেওয়া সম্ভব না। এটি নিয়ে বিস্তর গবেষণা চলতে পারে, অনুসন্ধান চলতে পারে, কিন্তু এক কথায় এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব না। তবে সব রকম সন্দেহ, সব রকম উপাদান নিয়ে রীতিমতো সারা বিশ্বে তোলপাড় চলছে। ইরানের গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রীয় সংস্থা, তারাও বের করার চেষ্টা করছে যে এই দুর্ঘটনাটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক। এখনো পর্যন্ত এটির সুরাহা হয়নি। তবে গণমাধ্যমে এটি নানাভাবে রিপোর্ট হচ্ছে। যেমন রিপোর্টটি সামনে এসছে যে হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের তৈরি। রয়টার্স ও বিবিসি যে রিপোর্ট করেছে তাতে বলা হচ্ছে যে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ানকে নিয়ে বিধ্বস্ত হওয়া হেলিকপ্টারটি যুক্তরাষ্ট্রের বানানো। রয়টার্সের এই প্রতিবেদনে বলা হচ্ছে, রাইসি ও আবদুল্লাহিয়ান বেল দুইশো বারো মডেলের একটি হেলিকপ্টারে ছিলেন। এটি যুক্তরাষ্ট্রের তৈরি করা একটি হেলিকপ্টার। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা বরাতে এই খবর দিয়েছে রয়টার্স। হেলিকপ্টারটি ছিল মাঝারি আকারের, এতে পাইলট সহ পনেরো জন বসতে পারেন। বিবিসির খবরে আরও বলা হয়েছে, ইরানে বিধ্বস্ত হেলিকপ্টারটি ছিল যুক্তরাষ্ট্রে তৈরি করা বেল দুশো বারো মডেলের। তবে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। এটা আবার যেহেতু নিষেধাজ্ঞা দেয়া আছে ইরানের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞা, সুতরাং ওই উনিশশো উনআশি সালের পরে আর কোনো মানে হেলিকপ্টার বিক্রি করেনি। তাহলে বোঝা যাচ্ছে যে হেলিকপ্টারটি অনেক পুরনো মডেলের। গতকাল রোববার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ইব্রাহিম রাইসি। সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম অলিয়েভও ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারের বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ইব্রাহিম রাইসি ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ে হেলিকপ্টার প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়।
পাহাড়ি এলাকায় চলছে ব্যাপক তল্লাশি, তবে বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার অভিযান ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন ইরানের কর্মকর্তা। তার মানে যেটি তার প্রেসিডেন্ট এবং তার সাথে যে পররাষ্ট্রমন্ত্রী অন্যদের অস্তিত্ব এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। বলা হচ্ছে দুর্ঘটনার পর ওই হেলিকপ্টারটি একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। মানে আল্লাহ জানে, মানে এখন পর্যন্ত বলা যাচ্ছে না যে তারা কি সেই তার ভেতরেই কি পুড়ে গেলেন নাকি বিধ্বস্ত হওয়ার পর তাদের দেহ ছিটকে অন্য কোনো দুর্গম জায়গায় চলে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না। পুরো এলাকাটা যেহেতু একেবারে দুর্গম এলাকা এবং বৈরী আবহাওয়া, সেখানে কুয়াশাচ্ছন্ন এবং বৃষ্টিপাত হচ্ছে, সুতরাং পুরো উদ্ধার কাজটা একটা খুবই চ্যালেঞ্জিং হয়ে গেছে পুরো বিষয়টি মানে হদিশ বের করার জন্য। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে আরো বলা হয়েছে, মূলত বৈরী আবহাওয়ার কারণে হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। আজ সোমবার ভোরের দিকে উজ্জ্বল রঙের জ্যাকেট পরে মাথায় টর্চ জ্বালিয়ে দুর্গম পাহাড়ি এলাকায় পায়ে হেঁটে উদ্ধারকারীদের তল্লাশি চালানোর ভিডিও ফুটেজ প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রীয় ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে একজন আঞ্চলিক সেনা কমান্ডার বলেছেন, ঘটনাস্থলের প্রতি ইঞ্চি ভূমিতে তল্লাশি চালানো হবে। ওই এলাকায় তীব্র শীত পড়েছে, ঘন কুয়াশায় ছেয়ে আছে চারপাশ, অনেক বৃষ্টি হচ্ছে। দর্শক বুঝতেই পারছেন যে কি অবস্থার মধ্যে ওই দেশটি তাদের প্রেসিডেন্ট এবং সফর সঙ্গীদেরকে বের করার জন্য বা তাদের কোনো অস্তিত্ব অনুসন্ধানের জন্য, মানে ওই রকম বৈরী আবহাওয়ার মধ্যেও তারা প্রতি ইঞ্চি জমিতে তল্লাশি অভিযান শুরু করেছে। কবে নাগাদ এই উদ্ধার অভিযানটা শেষ হবে, কখন, কিভাবে, সারা ইরান তো বটেই, বিশ্ব তাকিয়ে আছে সেটির দিকে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।